হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। সদ্য বিয়ে করা বুকে বাসর ঘরে রেখে বাড়ি ছেড়ে পালানোর সেই রাতের অপ্রত্যাশিত মুহূর্ত আজও আহিরের মনে গেঁথে আছে। দীর্ঘ ছয় বছর পর নিজের বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে নিজের জীবনের প্রতি যেন এক ধরনের অপরাধবোধ আর অভিমান মিশে গেল আহিরের। পুরো নাম আহির ইবনান মীর। হঠাৎ মনে হল, এই বাড়ির লোকেরা কি আমাকে আবার আগের মতো গ্রহণ করবে? তারা কি আমায় ক্ষমা করবে? তখনই পাশ থেকে সালমান বলল, কি রে আহির, এটাই তোর বাড়ি তো? আহির কিছুটা বিভ্রান্ত হয়ে সালমানের দিকে তাকাল। একেবারে আত্মবিশ্বাসী কণ্ঠে বলল, হুম। তাহলে ভ্যাবলার মতো দাঁড়িয়ে আছিস কেন? সাহস নিয়ে যখন চলেই এসেছিস, ভেতরে ঢুকে যা, যা হবে দেখা যাবে। আহির একটু পিছু হটে সালমানকে জায়গা করে দিল। সালমান এক দৃষ্টিতে সামনে তাকিয়ে বিশাল মীর মহল কয়ের সদর দরজা পেরোল। বাড়ির ভেতরে ঢুকতেই এক মহিলা তীক্ষ্ণ দৃষ্টিতে সালমানের দিকে তাকিয়ে কিছুটা এগিয়ে এসে বললেন, কে আপনি? না বলে বাড়িতে ঢুকে পড়েছেন যে? আগে তো কখনো দেখিনি। সালমান হালকা হাসি দিয়ে বলল, আমি এই বাড়িতে এই প্রথম এলাম। তবে এটাই তো মীর মহল, তাই না? মহিলাটি সন্দেহের চোখে সালমানকে আরেকবার দেখলেন, তারপর চেঁচিয়ে উঠলেন, ভাবি, জলদি আসো, তোমার পোলা আইছে, দেখা যাও। এই কথায় সালমান হতবাক হয়ে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই রান্নাঘর থেকে এক মধ্যবয়সী মহিলা ছুটে এলেন। তার মুখে এক ঝলক উজ্জ্বল হাসি, তবে সালমানকে দেখেই সেই হাসি মিলিয়ে গেল। কিছুক্ষণ নীরব থাকার পর রমার দিকে ফিরে বললেন, না রমা, ও আহির নয়। তা বাবা, তুমি কে? সালমান কিছু বলার আগে দরজার পাশ থেকে পরিচিত কণ্ঠস্বর ভেসে এল, আম্মু। আরিফা বেগম পেছন ফিরে তাকাতেই দরজায় দাঁড়ানো ছেলেটাকে দেখে স্তব্ধ হয়ে গেলেন। তার চোখে পানি জমে গেল। চেনা মুখটা অবাক হয়ে দেখতে লাগলেন। কিন্তু ছয় বছর আগে যে রোগা, ছিপছিপে, জাগরা চুলের কিশোরটাকে মনে আছে, আজ তার বদলে দাঁড়িয়ে আছে এক ফুট লম্বা, সুঠাম দেহের যুবক। চোখের গভীরতায় একটা অভিমান, মুখে হালকা দাড়ি, কপালে দিতার ছাপ। তবুও নিজের ছেলেকে চিনতে এক মুহূর্ত দেরি হল না। দ্রুত পায়ে ছেলের কাছে এগিয়ে এলেন। চোখের কোণ ভেজা, তবুও মায়ে ভরা কণ্ঠে বললেন, তুই ফিরেছিস? আমার আহির, আমার বাবু। আরিফা শক্ত করে ছেলেকে জড়িয়ে ধরলেন। আহিরও তার মাকে আঁকড়ে ধরল, যেন ছয় বছর ধরে জমে থাকা সব অভিমান এক মুহূর্তে ঝরে পড়ল।
মাছেলের কান্নায় ঘরের পরিবেশ ভিজে উঠল। দুপুর আর সকালের মাঝামাঝি সময়। বাড়িটা যেন অলস দুপুরের ঘুমে মগ্ন। লোহার প্রধান ফটক থেকে ভেতরের উঠোন পর্যন্ত রোদ নেমে এসেছে, কিন্তু সেই রোদের মধ্যেও একটা নিস্তব্ধতা ছড়িয়ে আছে। আরিফা বেগম একবার ঘড়ির দিকে তাকিয়ে বললেন, উপরের গেস্ট রুমে সালমানকে নিয়ে যা, বিশ্রাম করুক। আমি রমাকে বলে গুছিয়ে দিয়েছি। আহির হালকা মাথা নেড়ে সম্মতি জানায়। জিজ্ঞেস করল, বাড়ির সবাই কোথায় আম্মু, আব্বু, ফুফি আর বাকিরা? তোর আব্বু অফিসে আর ফুফু আর ঈশান মিলে মার্কেটে গেছে, একটু পরেই বোধি চলে আসবে। আর অনন্যা? অনন্যা কলেজে গেছে, তবে আর একজন উপরেই আছে। আহির ধীরে ধীরে দোতলায় ওঠে। পায়ের শব্দ যেন সিঁড়িতে গভীর এক প্রতিধ্বনি তৈরি করে। তার মনের ভেতরে পুরনো স্মৃতিগুলো জেগে উঠছে। এই সিঁড়িগুলো একসময় কতবার তার ছোটাছুটিতে কেঁপে উঠত। আজ সেই সিঁড়ি বেয়ে উঠে সে ভাবছে, ছয় বছর আগে পালানোর সময় এই বাড়িটা সে কেমন করে ছেড়ে গিয়েছিল। উপরে পৌঁছে সে সালমানকে গেস্ট রুম দেখিয়ে দেয়। গেস্ট রুমের জানালায় সূর্যের আলো ঠিকরে পড়ছে। আহির এক ঝলক দেখে নিয়ে বলল, তুই এখানেই একটু বিশ্রাম কর, আমি এখনই আসছি। বাড়িটায় মায়ের পাশাপাশি আরেকজন আছেন, যার উপস্থিতি আহিরের জন্য বিশেষ। আহির জানে তিনি এই মুহূর্তে বাড়িতেই আছেন। তার সামনে দাঁড়িয়ে মায়ের চোখে যেভাবে অপরাধবোধের ছায়া দেখেছিল, তেমনটাই আজ এই ঘরেও অনুভব করবে কি না, সেই ভাবনায় তার পা কিছুটা শ্লথ। আহির একটা দরজার সামনে এসে দাঁড়ায়। তার মন যেন এক ধরনের অস্থিরতায় ছটফট করছে। হাত বাড়িয়ে দরজার কপাট ঠেলে সে ঢুকে পড়ে ঘরের ভেতর। ঘরের কোণে একটি পুরনো কাঠের চৌকি, চৌকির পাশে ছোট একটি আলমারি, আর জানালার পাশে দাদির বসার চেয়ারেই বসে আছেন আহিরের দাদি আফিয়া বেগম। বয়সের ভারে দেহ নুয়ে পড়লেও তার চোখে এখনও এক ধরনের তেজ লেগে আছে। আফিয়া বেগম তসবিহের দানা আঙুলে ঘুরাচ্ছেন। তার ঠোঁটে মৃদু সুরে আল্লাহর নাম উচ্চারিত হচ্ছে। এই ঘরটিই ছিল একসময় বাড়ির প্রাণ। এখানে প্রতিদিন দুপুরে একগাদা নাতিনাতনি ছুটে আসত। এখন শুধু স্মৃতির কোলাহল শোনা যায়। আহির থমকে দাঁড়ায়। এত বছর পর ফিরে আসা সহজ নয়। সে একটু দম নিয়ে ভেতরে ঢুকে। আফিয়া বেগম যেন টের পান কারো উপস্থিতি। তসবিহ থামিয়ে তিনি হালকা চোখ তোলেন। সামনে দাঁড়িয়ে আছে আহির। আফিয়া বেগম অবাক হয়ে বললেন, কে? আহির ধীরে ধীরে এগিয়ে এসে দাদির সামনে বসে। তার ঠোঁটে সেই পুরনো দুষ্টু হাসি। আহির মৃদু স্বরে বলল, কেমন আছো দাদিমা? আফিয়া বেগম কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকেন। তারপর হাতের চশমাটা খুলে আবার ভালো করে পরে। চোখ কচলাতে কচলাতে বলেন, আমি কি ঠিক দেখছি? তুই তুই কি আহির? আহির দাদির হাতে নিজের হাত রাখে। তার গলায় পুরনো চেনা সুর। হ্যাঁ বেবি, তুমি ঠিক দেখছ।
এতদিন পর তোমার সেকেন্ড জামাই ফিরে এসেছে। জামাইকে হাক করবে না? নাকি নতুন কাউকে খুঁজে পেয়েছ? আফিয়া বেগম তখন আর কোনো কথা বলতে পারলেন না। কাপা হাতে আহিরকে টেনে নিয়ে বুকের কাছে জড়িয়ে ধরেন। তার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। আমার বিলাই, আমার দাদুভাই, তুই সত্যি ফিরে এসেছিস? এ কি স্বপ্ন দেখছি নাকি? আহির দাদির হাত দুটো শক্ত করে ধরে। তোমাকে কতবার বলেছি আমাকে বিলাই বলবে না। আফিয়া বেগম হাসতে হাসতে চোখের পানি মুছে বললেন, এবার বিশ্বাস হয়েছে তুই আমার বিলাই। দাদিমা। দাদির ঘর থেকে বেরিয়ে এসে করিডরে পা রাখতেই আহিরের মনের ভেতর অদ্ভুত এক শূন্যতা ভর করল। গেস্ট রুমে সালমানকে পাঠানো হল, সেটা ঠিক আছে, কিন্তু আম্মু কেন তাকেও গেস্ট রুমে যেতে বললেন? আহিরের মনে ভেসে উঠল আম্মুর বলা কিছুক্ষণ আগের কথা। তুই যাওয়ার পর তোর বাবা তোর উপর এত রেগে গিয়েছিল যে তোর সমস্ত ছবি, তোর ছোঁয়া লেগে থাকা জিনিসপত্র সব পুড়িয়ে ফেলেছে। তিনি বলেছিলেন তুই তার রক্তের সম্পর্কের বিশ্বাস ভেঙেছিস। এই বাড়িতে তোর কোনো জায়গা নেই। রৌফ মীর কি আমার ঘরটা ও বাড়ি থেকে আলাদা করে দিয়েছে নাকি? দরজার সামনে এসে আহির কিছুক্ষণ থেমে দাঁড়ায়। হাতটা ধীরে ধীরে দরজার দিকে বাড়ায়, যেন তার ভেতর এক অজানা শঙ্কা কাজ করছে। দরজা ঠেলে সে ভেতরে ঢুকে, আর ঢুকতেই তার মনে অদ্ভুত এক অনুভূতির ঢেউ খেলে যায়। এটাই তো তার ঘর, তার শৈশব আর কৈশোরের সঙ্গে জড়িয়ে থাকা ছোট্ট একটা দুনিয়া। কিন্তু ঘরে পা দিয়েই মনে হল এই ঘর যেন আগের মতো নেই। ঘরটা আগের চেয়েও বেশি গোছানো। প্রতিটি কোণ এমনভাবে সাজানো যেন এখানে নিয়মিত কেউ থাকে। বিছানা পরিপাটি করে গোছানো, দেওয়ালে ঝুলছে কয়েকটা আর্টিফিশিয়াল ফুল, বিভিন্ন পেন্টিং, বিশাল বুক স্লেফ এ সাজিয়ে রাখা বই আর ছোট ছোট শোপিস ঘরটাকে অন্যরকম করে তুলছে। ঘরের প্রতিটি জিনিসে যত্নের স্পর্শ স্পষ্ট। আহির কিছুক্ষণ দাঁড়িয়ে চারপাশ দেখে। তার মনে প্রশ্ন জাগে, কে থাকে এই ঘরে? তবে কি এই ঘর এখন অনন্যার? আহির নিজের চিন্তার অগোছালো ধাঁধায় ডুবেছিল, কিন্তু হঠাৎ করেই এক মিষ্টি হাসির শব্দ যেন তার চারপাশের নীরবতাকে ভেঙে দিল। সেই হাসি অজান্তেই তার মনকে স্পর্শ করে, আর সে টের পায় তার পায়ের বাঁধন যেন তাকে জানালার দিকে টেনে নিয়ে যাচ্ছে। জানালার কাছে এসে পর্দা সরিয়ে নিচে তাকাতেই তার চোখ আটকে গেল এক অসম্ভব সুন্দর দৃশ্যে। বাড়ির বাগানে বসে আছে একটা মেয়ে। তার পরনে সাদা রঙের কুর্তি, গায়ে জড়ানো লাল রঙের ওড়না, মাথার চুলগুলো খোলা যা বাতাসের নরম পর্শে দোল খাচ্ছে। চারপাশের সোনালি রোদ মেয়েটিকে এমনভাবে আলোকিত করে তুলেছে যেন সে কোনো অপার্থিব মায়ার মোহনায় বসে আছে। মেয়েটির পাশে মাটিতে দৌড়ে বেড়াচ্ছে কয়েকটা খরগোশ। তারা কখনো তার কোলের কাছে এসে লাফাচ্ছে, কখনো দূরে গিয়ে খেলা করছে।
আর মেয়েটি তাদের সঙ্গে এমনভাবে কথা বলছে যেন তারা তার বহুদিনের সঙ্গী। খরগোশদের নিয়ে তার খুনসুটি আর হাসির শব্দ বাগানের বাতাসকে আরও সুরেলা করে তুলেছে। তারই পাশে একটা সাদা বিড়াল নিশ্চিন্তে শুয়ে আছে, যেন সে এই ছোট্ট দলের পাহারাদার। কখনো খরগোশদের দিকে আলসেভাবে তাকিয়ে, আবার কখনো মেয়েটির দিকে মনোযোগ দিয়ে সে যেন তার নিজস্ব দুনিয়ায় তৃপ্ত। আহিরের চোখ ধীরে ধীরে মেয়েটির প্রতি স্থির হয়ে যায়। তার চারপাশের সবকিছু যেন থেমে গিয়েছে। মেয়েটির হাসি, খরগোশদের সঙ্গে তার সেই বন্ধুত্বপূর্ণ আচরণ, সবকিছুই আহিরকে ভীষণভাবে মুগ্ধ করে। অনন্যা স্কুল থেকে ফিরে এসে কিছুটা ক্লান্ত। সে জুতো খুলে ব্যাগটা সোফায় রেখে পানি খেতে গিয়েছিল। তখনই আরিফা এসে বলল, অনন্যা, তোর ভাইয়া ফিরে এসেছে। অনন্যার চোখ উজ্জ্বল হয়ে উঠল। অবিশ্বাসের সুরে জিজ্ঞেস করল, ভাইয়া এসেছে? সত্যি? আরিফা হাসতে হাসতে বললেন, হ্যাঁ রে, উপরে গেস্ট রুমে আছে, যা দেখা করে আয়, আর ডেকে নিয়ে আয়, বল যে আম্মু কিছু খাওয়ার জন্য ডাকছে। কথাটা শুনেই অনন্যা আর এক মুহূর্ত দেরি না করে সিঁড়ি বেয়ে দৌড়ে উঠল। গেস্ট রুমের দরজাটা হালকা খোলা ছিল। সে ভেতরে ঢুকতেই অবাক হয়ে থেমে গেল। সামনে দাঁড়িয়ে একজন অপরিচিত যুবক, উঁচু লম্বা গড়ন, ফর্সা রং, হালকা লাল কালার করা চুলে, অনেকটা বিদেশিদের মতো চেহারা। অনন্যা কিছুক্ষণ হতবাক হয়ে তাকিয়ে থেকে বলল, ভাইয়া? কিন্তু তুমি কি আহির ভাইয়া? তার কথা সালমান একটু অবাক হল। পেছন থেকে এক পরিচিত গলা ভেসে এলো, অনন্যা। অনন্যা দ্রুত পেছন ফিরে তাকাল। এবার তার মুখে প্রশস্ত হাসি ফুটে উঠল। আহির ভাইয়া, তোর ভাইকে চিনতে পারিস না? আমাকে এই উল্লুকের সঙ্গে গুলিয়ে ফেলছিস। আহির হেসে বলল। সালমান পাশে দাঁড়িয়ে মজা করে বলল, আহির আচ্ছা, আমাকে কি তোর মতো দেখতে? ছি হো, আমার এমন হ্যান্ডসাম মুখটা। অনন্যা হাসতে হাসতে আহিরকে জড়িয়ে ধরল। তুমি কেমন আছো ভাইয়া? এতদিন পরে এসেছ, তোমাকে কত মিস করেছি। আহির নরম গলায় বলল, আমি ভালো আছি, তবে তুই সত্যিই অনেক বড় হয়ে গেছিস। সালমান পাশে দাঁড়িয়ে মুচকি হেসে বলল, আহির, এটা তোর বোন? আহির ঠাট্টার সুরে বলল, তো কি আমার মেয়ে মনে হচ্ছে? এরপর অনন্যা বলল, ভাইয়া নিচে চলো, আম্মু তোমাকে খেতে ডাকছে। আহির তার ছোট বোনের মাথায় হাত বুলিয়ে বলল, চল যাই। সালমান আর আহির সিঁড়ি দিয়ে নামতে নামতে সালমান হঠাৎ বলল, আহির তাকে তো দেখলাম না। আহির ভ্রুকুচকে জিজ্ঞেস করল, কাকে?